হযরত ওয়াইস করনী রহমাতুল্লাহ ছিলেন একজন তাবেঈ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াইস আল কারনী তাবেঈগণের মধ্যে উত্তম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বাস্তবিক আল্লাহ তাআলার রহমতের সুগন্ধযুক্ত হাওয়া ইয়ামানের দিক থেকে পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা ওয়ায়েস করনীর অনুরূপ চেহারা দিয়ে সৃষ্টি করবেন। হযরত ওয়াইস এ সকল ফেরেশতা দ্বারা পরিবেষ্টিত হয়ে হাসরের ময়দানে উপস্থিত হবেন। তিনি দুনিয়াতে নির্জন স্থানে এবং লোকালয় থেকে দূরে থেকে ইবাদত বন্দগী করতে ভালোবাসতেন এবং নিজেকে গোপন রাখতে চেষ্টা করতেন। কিয়ামতের দিন তাকে আল্লাহ তাআলা সিদকা নামক স্থানে রাখবেন। আল্লাহ তাআলা তখন বলবেন, আউলিয়াগণ আমার মিনারের নিচে, তাদেরকে আমি ছাড়া কেউ চিনতে পারে না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বললেন, আমার উম্মতের মধ্যে এমন এক ব্যক্তি আছেন রাবিয়া ও মুয়াজ সম্প্রদায়ের, ছাগল পালের পশম পরিমাণ গোনাহের জন্য তিনি সুপারিশ করবেন। দর্শক, সেকালে এ দুটি সম্প্রদায়ের ছাগল দুনিয়ার সুপ্রসিদ্ধ ছিল। সাহাবাগণ জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ব্যক্তি কে? তিনি বলেন, তিনি আল্লাহর একজন গোলাম, নাম ওয়াইস করনী, তিনি কারুন নামক স্থানে বাস করেন। সাহাবাগণ জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, তিনি কি আপনাকে দেখেছেন? উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমাকে প্রত্যক্ষভাবে দেখেননি, কিন্তু অন্তরের চোখে আমাকে দেখেছেন। সাহাবাগণ আরজ করলেন, আপনার আশেক হলে তিনি কেন আপনার খেদমতে আসেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনি দুটি কারণে আসতে অক্ষম। প্রথমত, তিনি আল্লাহর ইশকে এবং তার রাসূলের প্রতি ভক্তিতে মশগুল থাকেন। দ্বিতীয়ত, শরীয়তের হুকুম এক মনে পালন করেন। তার মা অন্ধ এবং হাত পা অচল, মাতার ভরণ পোষণের ভার ওয়ায়েস করনীর উপর। উট চড়িয়ে তিনি নিজের ও মায়ের ভরণ পোষণের ব্যবস্থা করেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তাকে দেখব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহুকে লক্ষ্য করে বলেন, তুমিও তাকে তোমার জীবনকালে দেখবে না, কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু ওয়ায়েস করনীকে দেখবেন। ওফাতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহুকে বলেন, তোমরা আমার ওফাতের পর আমার জামা ওয়ায়েস করনীকে দিয়ে তাকে আমার সালাম পৌঁছাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের অনেক পরে হযরত ওমর রাদিয়াল্লাহু এর খিলাফত সময়ে হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু কুফায় গিয়ে খুতবার মাধ্যমে সমাবেত লোকদের উদ্দেশ্যে বলেন, হে কুফাবাসী, তোমরা কি ওয়ায়েসের সন্ধান দিতে পারো? তারা উত্তরে বলল, সে একজন পাগল, লোকালয়ে বাস করে না, জঙ্গলে উট চড়িয়ে থাকে, দিন শেষে একবার শুকনা রুটি আহার করে। মানুষ যখন হাসে তখন সে কাঁদে, মানুষ কাঁদলে সে হাসে।
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু একটি নির্জন স্থানের দিকে রওনা হয়ে তারা সেখানে গিয়ে তাকে প্রথমে নামাজরত দেখেন। তিনি লোক আগমনের শব্দে নামাজ সংক্ষেপ করলে সাহাবাগণকে সালাম করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু সালামের জবাব দিয়ে তার নাম জিজ্ঞেস করলে উত্তরে তিনি বলেন, আব্দুল্লাহ। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, আমরা সবাই আল্লাহর দাস, আপনার প্রকৃত নাম কি? উত্তরে তিনি বলেন, ওয়ায়েস। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, আপনার ডান হাতখানা দেখান। ওয়ায়েস নিজের ডান হাতখানি দেখালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নসিহত অনুযায়ী তার ডান হাতে সাদা চিহ্ন দেখতে পেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তার হাতে চুম্বন করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন এবং নিজ জামা মুবারক আপনাকে দান করেছেন এবং তার উম্মতগণের জন্য দোয়া করতে বলে গিয়েছেন। হযরত ওয়ায়েস বললেন, দোয়ার জন্য তো আপনারাই সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এবং উপযুক্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আমরা তা করছি, কিন্তু আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ পালন করুন। হযরত ওয়াইস বললেন, হযরত ওমর, আপনি বিশেষভাবে বিবেচনা করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কথা বলেছেন তিনি অন্য কেউ হবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আপনার হাতের যে চিহ্নের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি সে চিহ্ন দেখছি। হযরত ওয়াইস বললেন, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেরকাটি দিন, তারপর দোয়া করব। হযরত ওমর রাদিয়াল্লাহু জামাটি প্রদান করলে ওয়াইস তা গ্রহণ করে বললেন, একটু অপেক্ষা করুন। এ বলে তিনি সিজদায় গিয়ে বললেন, হে আল্লাহ, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাকে দান করেছেন, যে পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে তুমি মাফ না করো সে পর্যন্ত আমি পবিত্র জামা পরব না। হযরত ফারুক ও হযরত মোরাতাজা রাদিয়াল্লাহু নিজ নিজ দায়িত্ব পালন করেছেন, এখন কাজ বাকি রয়েছে। আওয়াজ হলো, তোমার দোয়ার ওসিলায় কিছু সংখ্যক লোককে মাফ করব। হযরত ওয়ায়েস বললেন, যে পর্যন্ত সকলকে মাফ করা না হবে সে পর্যন্ত তোমার এ হাবিবের পবিত্র জামা আমি পরিধান করব না। আওয়াজ হলো, কয়েক হাজার লোককে মাফ করা হবে। ওয়ায়েস সিজদায় থেকেই এভাবে বলতেছিলেন। এ সময় হযরত আলী মোর্তাজা রাদিয়াল্লাহু তার সম্মুখে উপস্থিত হন। হযরত ওয়ায়েস জিজ্ঞেস করেন, আপনারা এখানে কেন এসেছেন? যে পর্যন্ত সমস্ত উম্মতকে মাফ না করা হবে সে পর্যন্ত জামা মোবারক আমি পরব না। হযরত ওমর রাদিয়াল্লাহু ওয়ায়েসের পরনের কম্বলের দিকে নজর করলেন এবং তাতে 18,000 আলেমের ধন দৌলত দেখে তিনি এতই বিস্মিত ও অভিভূত হলেন যে খিলাফতের প্রতি তার ঘৃণা জন্মে। তিনি বলে উঠলেন, এমন কেউ কি আছেন যিনি এক টুকরো রুটির বদলে খিলাফত ক্রয় করবেন?
হযরত ওয়াইস বললেন, যার বুদ্ধি নেই একমাত্র সেই ব্যক্তিই তা ক্রয় করবে, দূরে ফেলে দিন, যার ইচ্ছা হয় কুড়িয়ে নিক, বেচা কেনার কি প্রয়োজন। তারপর হযরত ওয়াইস জামা মোবারক পরিধান করলেন এবং বললেন, হে আল্লাহ, এ জামা মোবারকের তোফা এলে বনি রবিয়া ও বনি মোজার সম্প্রদায় দুটি ছাগ সমূহের লোমরাশির অনুরূপ উম্মতে মুহাম্মাদিকে আমার উপলক্ষে ক্ষমা করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু হযরত ওয়াইসের এ সব কথা শুনে নির্বাক হয়ে বসে পড়েন। হযরত ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন, হে ওয়াইস, আপনি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করেন না? উত্তরে তিনি বলেন, আপনারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন? হযরত ওমর বললেন, হ্যাঁ। হযরত ওমর হ্যাঁ বললে ওয়াইস বললেন, সম্ভবত আপনারা তার জুব্বা দেখেছেন। আচ্ছা বলুন তো, তার ভ্রু দুটি সংযুক্ত না পৃথক ছিল? আশ্চর্যের বিষয় যে কেউই এ কথা সঠিক উত্তর প্রদান করতে পারলেন না। এরপর হযরত ওয়াইস বললেন, আপনারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বন্ধু? তারাও উত্তরে বললেন, হ্যাঁ। হযরত ওয়াইস বললেন, যদি আপনারা প্রকৃত বন্ধুই হতেন তাহলে শত্রুরা যেদিন তার পবিত্র দাঁত ভেঙে দেয় সেদিন কেন আপনারা নিজেদের দাঁত ভেঙে ফেলেননি? এ কি বন্ধুত্বের প্রকৃত পরিচয়? তিনি নিজ দাঁতগুলোকে তাদেরকে দেখালেন। তার সবকটি দাঁতই ভাঙা ছিল। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চর্মচক্ষে না দেখেই নিজের দাঁত ভেঙে ফেলেছি, কেননা যখন আমি একটি দাঁত ভাঙলাম মনে সন্দেহ হলো হযরত তার অন্য দাঁতও ভেঙেছে। এরূপ একে একে সমস্ত ভেঙে ফেললাম। শুনে হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু এর শরীর কেঁপে উঠল। তারা বুঝতে পারলেন আল্লাহর রাসূলের প্রতি তার আশেকের ভালোবাসা অন্যরূপ। তখন তারা পরস্পরে বলাবলি করতে লাগলেন, ইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, অথচ তার প্রতি কেমন প্রেম ও ভালোবাসা। হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আমার জন্য আপনি দোয়া করুন। হযরত ওয়ায়েস বললেন, আমি প্রত্যেক নামাজের তাশাহুদে এ দোয়াই করি, হে আল্লাহ, মুমিন নরনারীকে ক্ষমা করো। হে ওমর, যদি আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তখন দোয়া আপনাকে তালাশ করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু বললেন, আমাকে আরো নসিহত করুন। হযরত ওয়ায়েস বললেন, হযরত ওমর, আপনি কি আল্লাহকে চিনেছেন? হযরত ওমর ফারুক বললেন, হ্যাঁ, নিশ্চয়ই চিনেছি। হযরত ওয়ায়েস বললেন, যদি তাকে ব্যতীত অন্য কাউকে না চেনেন তাহলে সেটাই আপনার জন্য উত্তম। হযরত ওমর ফারুক বললেন, আরো কিছু নসিহত করুন। হযরত ওয়ায়েস বললেন, আল্লাহ তাআলা কি আপনাকে জানেন? হযরত ওমর ফারুক বললেন, হ্যাঁ জানেন।
হযরত ওয়াইস বললেন, যদি তিনি ছাড়া অন্য কেউ আপনাকে না জানে তাও আপনার জন্য উত্তম। হযরত ওমর ফারুক বললেন, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য কিছু নিয়ে আসি। হযরত ওয়াইস নিজের হাতে পকেট থেকে দুটি পয়সা বের করে বললেন, আমি উট চড়িয়ে তা উপার্জন করেছি। যদি আপনি এটা নিশ্চিত করে বলতে পারেন যে এটা খরচ না করা পর্যন্ত আপনি জীবিত থাকবেন, তাহলে আপনি আরও গ্রহণ করতে পারবেন। হযরত ওয়াইস তারপর বললেন, অনেক কষ্ট পেয়েছেন, এখন ফিরে যেতে পারেন। কিয়ামত খুব কাছে, সেখানে পুনরায় আপনার সাথে সাক্ষাৎ হবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি এখন কিয়ামতের পাথেয় সংগ্রহে ব্যস্ত। এ বলে হযরত ওয়াইস তাদেরকে বিদায় দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এবং হযরত মোরতাজা রাদিয়াল্লাহু বিদায় হলে হযরত ওয়াইস ইজ্জত ও হুরমতের কথা চারদিকে প্রকাশ হয়ে পড়ে। তখন তিনি সেখান থেকে পালিয়ে কুফা গমন করেন। তারপর হার্ম ইবনে জাবান ব্যতীত আর কেউই তার সাক্ষাৎ পাননি। হযরত ইবনে জাবান বলেন, যখন আমি হযরত ওয়াইসের কথা শুনলাম তখন তাকে দেখার আকাঙ্ক্ষা আমার প্রবল হল। আমি কুফায় এসে তার অনুসন্ধান করতে লাগলাম। হঠাৎ একদিন তাকে ফুরাত নদীতে অজু করতে ও কাপড় ধৌত করতে দেখলাম। পূর্বে তার যেসব লক্ষণের কথা শুনেছিলাম সে অনুসারে তাকে চিনে সালাম করলাম। তিনি সালামের জবাব দিয়ে আমার দিকে তাকালেন। আমি তার হাতে হাত মেলাতে চাইলে তিনি হাত বাড়িয়ে দিলেন না। আমি বললাম, হযরত ওয়াইস, আল্লাহ আপনার প্রতি রহম করুন এবং আপনাকে ক্ষমা করুন। হযরত ওয়াইসের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসার জন্য তার দীনতা দেখে আমি কেঁদে ফেললাম। হযরত ওয়াইসও কেঁদে বলেন, হে হার্ম ইবনে জাবান, আল্লাহ তোমার হায়াত দারাজ করুন। তুমি কি জন্য এখানে এসেছো এবং কে তোমাকে আমার সন্ধান দিয়েছে? আমি বললাম, আপনি আমার ও আমার পিতার নাম কিভাবে জানলেন? আপনি তো কখনো আমাকে দেখেননি। তিনি উত্তরে বললেন, যার জ্ঞানের অগোচরে কিছু নেই তিনিই আমাকে তোমার সন্ধান জানিয়েছেন। আমার রূহ তোমার রূহকে চিনিয়েছে, কেননা মুমিনগণের রূহ পরওয়ারদিগারের সাথে সংযুক্ত থাকে। এরপর আমি বললাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু বলুন। তিনি উত্তরে বললেন, আমি তাকে দেখিনি, তার পবিত্র বাণী অন্যদের কাছে শুনেছি মাত্র। আমি বক্তা, মুফতি অথবা মুহাদ্দিস হতে চাই না। আমার অন্য কাজ আছে, সুতরাং আমি এ ব্যাপারে লিপ্ত হতে পারি না। তা শুনে আমি বললাম, তাহলে একটু কুরআন পাঠ করুন। আমি শুনি। হযরত ওয়াইস বললেন, আমি জিন ও মানব জাতিকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আমি আসমান ও জমিন এবং তাদের মাঝে যা কিছু আছে সে সবকে খেলার বস্তু হিসেবে তৈরি করিনি। এদের উভয়টিকে সত্য ছাড়া অন্য কিছু সৃষ্টি করেনি, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তারপর তিনি এমন জোরে চিৎকার করেন যে আমি ভাবলাম তিনি বেহুশ হয়ে গেছেন। কিন্তু তিনি বললেন, ওহে ইবনে জাবান, কিসে তোমাকে এখানে নিয়ে এসেছে? আমি বললাম, আপনার বন্ধুত্ব ও সোহবতের শান্তি আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তিনি বললেন, যে আল্লাহকে চিনেছে সে ছাড়া আর কারো সাথে আল্লাহ ছাড়া বন্ধুত্ব করে আরাম পেয়েছে বলে আমি জানি না। যে ব্যক্তি আল্লাহকে সত্যিকার অর্থে চিনেছে সে আল্লাহ ছাড়া অন্যের সাথে সম্পর্ক স্থাপন করে কখনোই সুখী হতে পারে না। প্রসঙ্গক্রমে আমি বললাম, আমাকে কিছু উপদেশ প্রদান করুন। তিনি বললেন, যখন নিদ্রা যাবে তখন মৃত্যুকে শিয়রে রাখবে, আর জাগ্রত অবস্থায় মৃত্যুকে চোখের সামনে রাখবে। কোনো গুনাহকে ছোট বলে মনে করো না, বরং বড় বলে যেন। গুনাহকে ছোট মনে করাও গুনাহ। যদি তুমি গুনাহকে ছোট বলে মনে করো তাহলে তুমি যেন আল্লাহকে মিথ্যা বলে প্রতিপন্ন করলে। আচ্ছা, আমি কোথায় বাস করব জিজ্ঞেস করা হলে তিনি বললেন, শামদেশ। আবার প্রশ্ন করলাম, সেখানে আমি কিভাবে জীবিকা অর্জন করব? তিনি আফসোস করে বললেন, যে হৃদয়ে সন্দেহ এত প্রবল, উপদেশে তার কোনো ফল হবে না। বললাম, আরো কিছু উপদেশ প্রদান করুন। তিনি বললেন, হে ইবনে জাবান, তোমার পিতার মৃত্যু হয়েছে, এমনকি শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এ দুনিয়া ছেড়ে গিয়েছেন। আমার ভ্রাতা হজরত ওমর রাদিয়াল্লাহুও মরে গেছেন। আমি বললাম, আল্লাহ তাআলা তার মৃত্যুর সংবাদ আমাকে জানিয়েছেন। এরপর বলেন, এখন তুমি ও আমি মৃতদের দলভুক্ত। হজরত ওয়াইস তারপর নামাজ পড়ে দোয়া করে নসিহত স্বরূপ বলেন, তুমি আল্লাহর কুরআন ও আউলিয়াগণের পথ অনুসরণ করো, এক মুহূর্তের জন্য মৃত্যুর কথা বিস্মৃত হবে না। যখন তুমি নিজ মাযহাবের কাছে যাবে তখন তাদেরকে এ উপদেশই দেবে, হে জাবানের পুত্র, তুমি আমাকে দোয়া করবে, আমিও তোমাকে দোয়া করব। খাঁটি মুসলমানের যা কর্তব্য তার বিপরীত কিছু করো না, কারণ তেমনি কিছু করলে পথভ্রষ্ট হওয়া ও জাহান্নামে যাওয়ার আশঙ্কা আছে। এখন তুমি এ পথে যাও আর আমি এই পথে যাই। আমি তার সাথে কিছুদিন যেতে চাইলে নিজেও কাঁদলেন এবং আমাকেও কাঁদালেন। তার দিকে এক দৃষ্টি তাকিয়ে রইলাম। কাঁদতে কাঁদতে তিনি অদৃশ্য হয়ে গেলেন। বর্ণনাকারী বলেন, আমি একদিন হজরত ওয়াইসের সাক্ষাৎ লাভের আশায় তার খিদমতে হাজির হয়ে দেখলাম তিনি ফজরের নামাজ পড়ছেন। নামাজ শেষে তসবিহ পড়তে লাগলেন এবং জোহরের সময় পর্যন্ত তা পড়লেন। জোহরের নামাজের পর থেকে আসর পর্যন্ত তসবিহ পাঠ করে সে নামাজও শেষ করলেন। এভাবে 3 দিন পর্যন্ত কিছুই খেলেন না এবং শয়নও করলেন না। চতুর্থ রাত্রিতে দেখলাম তিনি সামান্য কিছু ঘুমালেন। ঘুম ভাঙার পর মুনাজাত করতে লাগলেন, ইলাহি, তৃপ্তির ঘুম এবং পেট পুড়ে খাওয়ার ত্রুটি থেকে তোমার কাছে আমি আশ্রয় চাই। এই বাক্য শুনে আমি অবাক হয়ে ফিরে এলাম।
দর্শক, উল্লেখ রয়েছে তিনি রাতে শুতেন না এবং বলতেন, এ রাত রুকুর জন্য, এ রাত সিজদার জন্য, এ রাত দাঁড়িয়ে থাকার জন্য। এভাবে তিনি প্রতিটি রাত জেগে কাটিয়ে দিতেন। মানুষ তাকে জিজ্ঞেস করতেন, হযরত ওয়াইস কেমন আছেন? উত্তরে তিনি বলতেন, রাতে সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলতে না বলতেই প্রভাত হয়ে যায়। আমি ফেরেশতাদের মতো ইবাদত করতে চাই, কিন্তু পারছি না। একদিন হযরত ওয়াইসকে জিজ্ঞেস করা হলো, নামাজে একাগ্রতা কিরূপ? প্রতি উত্তরে তিনি বললেন, নামাজে রত থাকা অবস্থায় নামাজিকে তীর মারলেও যদি বোধ না হয় তাহলে সে এক মনে নামাজ পড়ছে মনে করতে হবে। এক ব্যক্তি জিজ্ঞেস করে, কেমন আছেন? উত্তরে বলেন, আচ্ছা বলুন তো তার অবস্থা আবার কেমন, যে প্রাতে উঠে জানতে পারে না যে মৃত্যু সন্ধ্যা পর্যন্ত তাকে অবকাশ দেবে কিনা। লোকটি আবার বলল, তবুও বলুন কি অবস্থা? তিনি উত্তরে বললেন, তিনি পথের সম্বলহীন এবং তার পথও সুদীর্ঘ। হযরত ওয়াইস রহমাতুল্লাহকে লোকে জানালো, কাছেই এক ব্যক্তি ৩০ বছর যাবৎ কবরে বসে গলায় কাফন ঝুলিয়ে কান্নাকাটি করে দিন যাপন করছে। তিনি বলেন, আমাকে সে স্থানে নিয়ে চলো, আমি তাকে দেখব। তারা হযরত ওয়াইসকে তার কাছে নিয়ে গেল। তিনি দেখেন যে লোকটি জীর্ণশীর্ণ ও বিবর্ণ হয়ে গেছেন এবং কাঁদতে কাঁদতে পরিশ্রান্ত হয়ে পড়েছেন। তখন তিনি বলেন, হে ফালানা, কবর ও কাফন তোমাকে আল্লাহ থেকে সরিয়ে নিয়েছে, অথচ তুমি এ দুটোতেই মত্ত রয়েছ। এ দুটোই তোমার গন্তব্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। হযরত ওয়াইসের কথায় লোকটি নিজের ভুল বুঝতে পেরে চিৎকার করে এবং সে অবস্থাতেই কবরে তার ইন্তেকাল হয়। কোনো এক সময় হযরত ওয়াইস রহমাতুল্লাহ ৩ দিন অনাহারে ছিলেন। চতুর্থ দিন খাদ্যের সন্ধানে বের হয়ে পথে একটি দিনার দেখতে পেলেন। কেউ তা হারিয়েছে ভেবে তিনি তা নিলেন না। অগত্যা শাক লতা আহার করবেন বলে ঠিক করলেন। ঠিক তখনই একটি ছাগ একটি গরম রুটি মুখে করে এনে তার সামনে রেখে দিল। রুটিখানি অন্য কারো ভেবে হযরত ওয়াইস তা গ্রহণ করলেন না। ছাগটি তাকে সেটি গ্রহণ করতে ইঙ্গিত করে বলল, আপনি যে আল্লাহর বান্দা, আমি তারই বান্দা। হযরত ওয়াইস রুটিখানি গ্রহণ করা মাত্রই ছাগটি অদৃশ্য হয়ে গেল। বর্ণিত আছে, বৃদ্ধ বয়সে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু এর সাথে সিফফিনের যুদ্ধে যোগদান করেন এবং সেই যুদ্ধেই শাহাদাত বরণ করেন। মুসলমানদের মধ্যে ওয়াইসি নামক একটি মাযহাব আছে। হযরত ওয়াইস যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দর্শন লাভ করেছিলেন, ওয়াইসি মাযহাবের লোকেরাও বিশ্বাস করে তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দর্শন লাভ করবে। সুতরাং তাদের অন্য কোনো পীরের আবশ্যকতা নেই।
বর্ণিত আছে, হযরত ওয়ায়েস এক ব্যক্তিকে নসিহত করে বলেন, তুমি যদি আসমান ও জমিন পরিমাণ ইবাদত করো কিন্তু আল্লাহ ও রাসূলের উপর ঈমান না আনো, তাহলে তা কবুল হবে না। লোকটি জানতে চাইল, আচ্ছা, কিভাবে আল্লাহর উপর ঈমান আনব? তিনি বলেন, তোমার যা আছে তাতেই তুমি তুষ্ট এবং নিশ্চিন্ত থাকবে, যেন অন্য কোনো বস্তুর প্রতি তুমি আকৃষ্ট না হও। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।